হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো, আমি বিয়ে বাড়ি আসছি সন্ধ্যার সময়, যদিও হিন্দুদের বিয়ে গোধূলি লগ্নে হয়। তো আমার বাড়ির পাশেই বিয়ে হচ্ছে, যদিও আমাকে দাওয়াত টাওয়াত দেয় নাই, তাও আমি নিজে থেকে গেলাম, নিজে থেকে যে বিয়ে দেখতে গেলাম। যে ওরা আমাকে ভুল করেছে দাওয়াত দিতে, কিন্তু আমি যেতে ভুল করব না, এজন্য আমি চলে গেলাম। যে বিয়ে দেখতেছি। দেখো বন্ধুরা, বিয়ে উপভোগ করতেছি, খুব আনন্দ পাচ্ছি আমি বিয়ে দেখে। অনেক লোকজন আসছে, আমি বিয়ে দেখতেছি, একবারে ক্যামেরা আর ক্যামেরা, সব দিকে ক্যামেরা। তার ফাঁকে আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো, ওই যে হিন্দুদের বিয়া, আমি আগে কখনো দেখিনি বিয়ে, আমি আজকে প্রথম দেখছি, এই জন্যই আমি চলে গেলাম। আমাকে দাওয়াত দেওয়ার দরকার নেই, আমি বিনা দাওয়াতে বিয়ে দেখতে চলে গেছি আর তোমাদের দেখাচ্ছি। আমার খুব ভালো লাগতেছে বিয়ে দেখতে, খুব মজা পাচ্ছি আমি বিয়ে দেখে, এজন্য আমি আনন্দে তোমাদেরও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বিয়ে খুব ভালো লাগলো আমার দেখে। বিয়েটা খুব পবিত্রতার সাথে বিয়ে হচ্ছে, খুব ভালো বিয়ে পড়াচ্ছে পুরোহিত, বিয়ে পড়াচ্ছে, খুব ভালোই বিয়ে পড়াচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে থাকো, তোমরা শুধু দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানাতে থাকো যে কেমন তোমাদের আমি দেখালাম আমার বাড়ির পাশে গ্রামের বিয়ে। শহরের বিয়ে আমি দেখি নাই কখনো। আমি হিন্দু বিয়ে এই নতুন দেখলাম, আগে কখনোই দেখি নাই। গ্রামে আমাদের এরকমই হয়, আর শহরে কেমন হয় আমি জানি না। তো তোমাদের যদি শহরে ভালো মন্দ বিয়ে হয় এর থেকে ভালো, তাহলে আমাকে অবশ্যই জানাবা কমেন্ট করে। বন্ধুরা, শুধু বিয়ে দেখতে থাকো, আমাকে কমেন্ট করতে থাকো, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারি। আমি খুব কষ্ট করে গেলাম এই গরমের ভিতরে, যে ভিডিও করলাম আর তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগতেছে আমার এই বিয়ের ভিডিওটা দেখে। আরও অনেক ভিডিও আছে, আরও অনেক ভিডিও করছি, দেখাবো সব আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাবো।
অনেক মানুষ, অনেক মানুষ উপভোগ করতেছে বিয়ের আনন্দ। আর গ্রামে সবাইকে দাওয়াত দিছে। যদিও আমি বাড়ি ছিলাম না, বাড়ি থাকলে আমাকেও দিত, কিন্তু যাই হোক দেয় নাই তাতে কি হয়েছে, আমি যেতে ভুল করব না তো, এই জন্য আমি যে হাজির হলাম। বাড়ির দাদা দেখে খুব আনন্দ পেল, আমাকে দেখে শুভেচ্ছা বিনিময় করলো, কুশলাদি জানতে চাইলো। আবার মেয়েটা বিয়ে হচ্ছে, ওর পাশে যে দাঁড়ালাম, ও আমার কাছে জিজ্ঞেস করলো কেমন আছেন। যাই হোক, সবাই ভালো ওরা, তো সবাই ওদের জন্য আশীর্বাদ করবা যেন দাম্পত্য জীবন ওদের সুখের হয়, ভালো হয়। একটা মেয়ে ছোট থেকে এই বড় করেছে, এখন পরের বাড়ি দিয়ে দিতে হচ্ছে, খুব কষ্টদায়ক, তারপরেও দিতে হবে, কিছু করণীয় নাই। জন্য সবাই ওদের জন্য দোয়া আশীর্বাদ করবা।
আমি ধরতে পারবো না, দেখে শুধু দিতে। এই ঠাকুরমশাই।
তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, যে যেখান থেকে দেখতেছো আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা।
ঠাকুরমশাই, আমি হাত ধরতে পারবো?
পরের বাড়ি চলে যায়, কিন্তু বাবা মা খুব কষ্ট করে। সেখানে যেও যদি মেয়ে সুখে না থাকে, সেই যন্ত্রণা আর বলার মতন না, অনেক কষ্ট হয় তখন।
আপনি ওইখানে লাগাইতে ছেড়ে দেন, লাগাইতে ছেড়ে দেন।
যেমন পলাশ সাহার মা, পলাশ সাহার মা খুব যন্ত্রণা দিত বউটাকে, কখনোই বোঝে নাই।
হ্যাঁ, এবার বাবা উলুধ্বনি করেন একটু।
এমন যেন অন্য কোনো মেয়ের জীবনে না আসে, সবাই যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে, এই দোয়া রইল ওদের নতুন দাম্পত্য জীবনের জন্য। আমি অনেক অনেক আশীর্বাদ করি, ওরা যেন সুখে থাকে, ভালো থাকে, দুজনেই সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।